কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই টক মিষ্টি আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আচারটা বানানোর জন্য প্রথমে আমি পাত্রে তেল দিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে তেল দিতে হবে না, অল্প করেই একটু তেল দিয়ে নিচ্ছি। আর এর ভেতরে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আর আদা রসুনটা কিন্তু আমি ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ধনিয়ার গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ, সামান্য পরিমাণ দিচ্ছি হলুদের গুঁড়ো। লাল মরিচের গুঁড়োটা কিন্তু একটু কমই দিতে হবে, যেহেতু এটা মিষ্টির পরিমাণটা বেশি থাকবে, তাই খুব বেশি ঝাল দেওয়া যাবে না। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি আম দিয়ে দিচ্ছি। আমের টুকরোটা একটু লম্বা করে কেটে নিয়েছি আর গাটা চিড়ে নিয়েছি, আর খোসাসহ এখানে আমি ব্যবহার করছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ভিনেগার দিয়ে দিচ্ছি অল্প করে। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচারের গায়ে যখন মশলা ভালো করে মেখে যাবে তখন এর ভেতর আমি চিনি দিয়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু চিনি শিরার নিচে ডুবে থাকবে, তাই চিনির পরিমাণটা বেশ বেশি দিতে হবে। খুব ভালো করে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি আর ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করছি। আর তার আগে দিয়ে দিচ্ছি এর ভিতরে একটা এলাচ, ছোট এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা। অল্প সময়ের ভিতরে চিনিটা কিন্তু একদম গলে গেছে। এবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু লবণটা একটু চেখে দেখবেন, যদি প্রয়োজন হয় আর একটু লবণ যোগ করে নেবেন। এখানে ধনিয়া আর জিরা তেলে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। ভালো করে আচারের সাথে মিশিয়ে নিচ্ছি। চিনি শিরাটা যখন একটু গাঢ় হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। খুব বেশি গাঢ় বা ঘন করা যাবে না, তাহলে কিন্তু চিনির দানা পড়ে যাবে। এরকম পাতলা থাকা অবস্থায় আমি আচারটা নামিয়ে নিচ্ছি। আর এই আচার যত দিন যাবে আমের ভিতরে এই শিরাটা ঢুকবে আর খেতে ভালো লাগবে। আর এই গাঢ় ঝোলটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। এভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।